Hey everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে সানডে, সানডেতে সকাল থেকে আজকে ঘুম থেকে উঠেই দেখছি প্রচুর বৃষ্টি। সারা রাতেও হয়েছে, রাতে মাঝে একটু কম ছিল, তবে সকাল থেকে ঘুম ভেঙেছে তখনই দেখছি প্রচুর বৃষ্টি। তো আজকে একদম পারফেক্ট রেনি ডে ছিল। দেখে নিলাম বাইরের দিকটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এক নাগাড়ে একই রকম বৃষ্টি। তো ঘুম থেকে উঠেছি, কোনো রকম ব্রাশ করলাম, ব্রাশ ট্রাশ করে একটু চা বিস্কিটস এগুলো খাবো। আর সেরকম আর রান্না করা হলো না, ভাবলাম চিকেন করব বা মাছ করব, কিন্তু হলো না, বৃষ্টির জন্য বাইরে যাওয়া হলো না। তাই যা পারলাম সেটাই করলাম, পেঁয়াজ পোস্ত আর ভাত আর ডাল আলু মাখা এগুলোই করবো ভেবেছি। কিছু করার নাই যা বৃষ্টি, তো চা বিস্কিটস খেয়ে নিচ্ছি আর একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। এই বৃষ্টির ওয়েদারে একটু বাইরের প্রকৃতিটা একটু অন্যরকমই লাগে, তো খুব ইচ্ছে আমার এই বৃষ্টিতে ভিডিও করার। এই বাঘমুন্ডিতে মানে অযোধ্যা পাহাড়ের সৌন্দর্য সত্যিই খুব সুন্দর। এখানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দর যেগুলো টুরিস্ট স্পট রয়েছে দেখার মতন। তো যাওয়ার ইচ্ছা তো রয়েছে, কিন্তু সঙ্গের অভাব, কাউকে বলাও যায় না, সবাই ব্যস্ত আর সবাই নিজের নিজের টেনশনে রয়েছে। কাউকে যে বলবেন ঘুরতে যাব সেটা বলতেও কেমন লাগে। তবে ইচ্ছে খুব আছে, তবে একটা আমার ভাই আছে, ওকে বলবো ভাবছি যে একটু নিয়ে যেতে। সামনে একটা টুরিস্ট স্পট রয়েছে দুর্গা ড্যাম বলে, এর আগেও আমি ভিডিওতে দিয়েছি, সেখানে যাব ভেবেছি। তো সেই জন্য চটপট করে নিচ্ছি, কোনোরকম ভাত ডাল করলাম, রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। টোটোতে করে যাব যদি বৃষ্টি হয়, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি দেখুন বেরোবো সে মুহূর্তে বৃষ্টি কিন্তু একদম বন্ধ হয়ে গেছে। আর হালকা হালকা রোদও, মানে রোদের ভাবটা রয়েছে, রোদ দেয়নি কিন্তু রোদ দেখায়নি, কিন্তু রোদের ভাবটা রয়েছে, কিন্তু অস্বাভাবিক গরমটা লাগছে। এত যে বৃষ্টি হলো সেটা কিন্তু মনে হচ্ছে না। আমি তো ভাবলাম বৃষ্টি আজ থামবেই না, আর বৃষ্টির ভিডিও করার জন্যই আমি যাচ্ছিলাম, মানে বেরোলাম আর কি, কিন্তু দুঃখের কথা বৃষ্টিই বন্ধ হয়ে গেল। যখন বেরিয়েছি সে মুহূর্ত থেকে বৃষ্টি বন্ধ। তো যাই হোক, টোটোতে করে আসছি, দেখুন চারধারটা সবুজ আর সবুজ। আর ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদারটা, কিন্তু গরমটা পুরো ভাদ্র মাসের মতন। এত যে বৃষ্টি হলেও কিন্তু মনে হচ্ছে না, ঠান্ডা হওয়া উচিত ছিল যে পরিমাণে বৃষ্টি কাল থেকে হয়েছে। এখন সব কিছুই উল্টোপাল্টা হচ্ছে। তো তবুও যেহেতু চলে এসেছি, আপনাদেরকে এই বর্ষার প্রাকৃতিক সৌন্দর্যটা একটু দেখাবো। বর্ষায় যেরকম থাকে আর কি চারপাশটা সবুজ সবুজ, সেটাই দেখাচ্ছি, যদিও বৃষ্টিটা এখন থেমে গেছে। এই হচ্ছে টুরগা ড্যাম, আগেও দেখিয়েছি। বৃষ্টি পড়লে খুব দারুণ লাগতো, সত্যি খুব ইচ্ছে ছিল, কিন্তু যা চাই সেটা কখনোই হয়ে ওঠে না। তো জলটা আরও একটু বেশি হওয়া উচিত ছিল, কিন্তু খুব বেশি জল হয়নি। দু তিন দিন বৃষ্টি দিচ্ছে, তো চার পাঁচ দিন রোদ দিচ্ছে, তাতেই মানে জল আর সেরকমভাবে বাড়ছে না। নাহলে এটাতে অনেকটা পর্যন্ত জল উঠে আসে বর্ষাকালে। এখন আর সেরকম আগের মতো বৃষ্টি তো না, তবে কালকে থেকে আজ পর্যন্ত সকাল পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। দেখুন চারপাশটা শুধু ঘন সবুজ আর সবুজ। ওই দূরে একটা রিসর্ট ছিল, যাযাবরী রিসর্ট মনে হয় নামটা। তো এটা নিচ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ফলস, টুরগা ফলস। জলগুলো পুরো ঘোলা, যেহেতু বর্ষার জল, কখন জল বেড়ে যায় ওগুলোতে বোঝা মুশকিল। কিন্তু দেখছি সব টুরিস্টরা এসে ওইগুলোতে যাচ্ছে বাহাদুরি করে। কেন কি রিসেন্টলি কিছু একটা ঘটনা ঘটলো কদিন আগে, যে হড়পা বাঁধ এসে নিয়ে পুরো ফ্যামিলিকে ভাসিয়ে নিয়ে চলে গেছে। সেগুলো দেখেও মানুষ সচেতন নয়, কিন্তু দেখছি টুরিস্টরা এসে ওই ওরকম ফলসের দিকে যাচ্ছে। বর্ষাকালে ফলসের দিকে না যাওয়াটাই বেটার যা মনে হবো, কেন কি আনন্দ করতে গিয়ে যদি জীবনটাই চলে যায় তাহলে সেটা আনন্দ হলো না। তো একটু নিচের দিকে নামছি, ড্যামের দিকে, জলটার কাছে একটু যাবো মনে হচ্ছে। জল বেশি নেই আর এখানটা অতটা ভয় নেই, সেজন্যই নামছি। আর নিচে ওই ভাই রয়েছে, তো সমস্যা নেই। তো পাথরগুলো এমনভাবে আছে এলোমেলো, একটু অসুবিধা হচ্ছে এইসব জায়গাতে একটু শু পরলে সুবিধা হয় চলতে। আর আমি তো চটি স্যান্ডেল পরে এসেছি, স্যান্ডেল ঠিক নয়, বর্ষার চটিগুলো পরে এসেছি। কিন্তু সৌন্দর্যটা দেখুন কত সুন্দর। ড্যাম বা পাহাড় এগুলো আমাকে খুব বেশি আকর্ষণ করে, আমার খুব ভালো লাগে। সমুদ্র থেকে পাহাড়টাই আমার বেটার মনে হয় আর বেশি ভালো লাগে। দার্জিলিং, গ্যাংটক এগুলো তো আর যাওয়া হচ্ছে না, সুযোগ একদমই হচ্ছে না। আর বর্ষাকালে যাওয়াটা ঠিকও নয়, বারবার করে তো নানা রকম ঘটনা দেখছি, হ্যাঁ ভিডিওতে নানা রকম ঘটনা ঘটছে, ধস পড়ছে, আরও টুরিস্টরা আটকে যাচ্ছে এরকম আর কি। তো সেজন্য না যাওয়াই ভালো, পরে যাব উইন্টারে ভেবেছি। দার্জিলিং, গ্যাংটক এগুলো আমার খুব ফেভারিট প্লেস। তো দেখুন কি সুন্দর ভিউটা, আমি একটু জলের পাশে বসে ভিডিওতে চলে এসেছি।
আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর এই জলে সবাই স্নান করতেও আসে, এখানে ম্যাক্সিমাম লোকই এই ড্যামে স্নান করে আমি দেখেছি। আর এই ড্যামটা হচ্ছে একটু বাঘমুন্ডি থেকে সামনাসামনি, মানে টুরিস্ট স্পটগুলোর মধ্যে যতগুলো আছে সব থেকে কাছে হচ্ছে এটাই, সেজন্য এখানে ম্যাক্সিমাম টাইম লোক দেখতে পাবেন। আমি যে টোটোতে এলাম সেখানে অনেক লোক এলো, মানে এই ঘুরতেই এলো, আর এমনি তো টুরিস্টও এসছে দেখছি। তো এই জায়গাটা যেহেতু একটু কাছে, আর অনেকে যারা চাকরি টাকরি করে এখানে থাকে, তো সকাল বিকাল এখানে ঘুরতে আসে। আমিও এরকম মাঝে মাঝেই আসি, আমার তো খুব ভালোই লাগে। তো এরপর উঠে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে দেখে দেখুন মনে হচ্ছে না, কিন্তু মানে বিশ্বাস করবেন না কি বাজে পরিমাণ গরমটা লাগছে। মানে ভাদ্র মাসের গরমটা, ভাদ্র মাস তো আসতেই চললো, কিন্তু তার আগে এই গরমটা লাগছে। জল করেছে আর একটু হালকা রোদটা দিচ্ছে তার জন্য। এক ভেবে এলাম বৃষ্টির তে ছাতা নিয়ে ভিডিও করব বলে, কিন্তু হলো উল্টোটা। কিছু করার নেই, এসছি যখন আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ওই ফলসে অনেক টুরিস্ট গেছে দেখলাম হেঁটে হেঁটে। এরপর একটু একটা সামনে পাহাড় আছে এই ড্যামটার পাশেই, ওইখানে সিঁড়ি আছে, সিঁড়িতে করে ওঠা যায়, তো উপর থেকে ভিউটা দেখা যায়। এই যে উপরে উঠেছি, এখান থেকে দেখুন চারপাশের ভিউটা, শুধু জঙ্গল, সবুজ আর সবুজ। আমাদের পুরুলিয়া এসব জায়গাতে জঙ্গল বা গাছপালা পাবেন, তবে আগের মতন সে গাছপালা নেই, নাহলে এই গরমটা হতো না। গাছপালার পরিমাণ অনেকটাই কমে গেছে। দেখুন চারপাশের ভিউটা কত সুন্দর উপর থেকে। এই দিক দিয়ে একটা রাস্তা আছে ওই ফলসটাতে, যেখানে বললাম, ওই দেখুন দেখা যাচ্ছে দূরে, ওই ফলসে সবাই যাচ্ছে দেখলাম, টুরিস্টগুলো চার পাঁচজন অনেককে দেখলাম হেঁটে হেঁটে চলে গেল। অনেকটাই টাইম লাগবে, কিন্তু আমি সাহস পেলাম না। আর এগুলোতে যেতে একটু ভয়ও লাগে, বর্ষাকালে না যাওয়াই ভালো, অন্য সময় কখনো যাওয়া যাবে। দেখুন কত সুন্দর ভিউটা উপর থেকে, দারুণ লাগছে। এখানে একটুক্ষণ বসে থাকতে বিকেল বা সকাল থেকে খুব ভালো লাগবে, কিন্তু এখন খুব গরম লাগছিল, কিন্তু দেখতে বেশি ভালো লাগছিল। তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই, ব্লগে আনি ভিডিওটা। দেখুন এই যে মন্দিরটা দেখছেন, এটা একটা রাম সীতার মন্দির যা শুনলাম। তো এরপর নেমে পড়ব আজকের ভিডিওতে, যা করলাম সেটাই আপনাদেরকে দেখালাম। এরপর বাড়ি গিয়ে স্নান করব, মানে আমার রুমে গিয়ে স্নান করব আর খাওয়া দাওয়া করে রেস্ট করব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, see you next video, tata.